আজকে আমি চতুর্থ শ্রেণীর পাঁচ দশমিক দুই অঙ্ক অনুশীলন করে দেখাবো। প্রথমে আছে হিসাবের নিয়ম ব্যবহার করে সমাধান করি। পঁচিশ গুণন বত্রিশ, এই জায়গায় সূত্র দেওয়া আছে। আমরা জানি হিসাবের নিয়মে অঙ্ক করতে হলে একশো হলে গুণ করতে সহজ হয়। তাহলে এই জায়গায় আছে পঁচিশ গুণন বত্রিশ সমান সমান, তাহলে এই পঁচিশের পঁচিশ গুণন এই বত্রিশকে আমরা এমনভাবে ভাগ করব যাতে পরে আমাদের একটা একশো আসে। তো বত্রিশে ভাগ করতে হলে চারটা বত্রিশ। তো আমরা অঙ্কে যাই। তো এই জায়গায় বত্রিশ সরি পঁচিশ পঁচিশ গুণন এই দুইটা আলাদা করে নেব। তো চার গুণন আট আলাদা করার কারণ হলো পঁচিশের সাথে চার গুণ দিলে একশো হবে, তো একশো, তারপর গুণন এই আটের আট, তো এই আট আর একশো তো এখন গুণ অবস্থায় আছে, তাহলে আট আর একশো গুণ করলে আটশো। তো উত্তরটা আমরা পেয়ে গেছি আটশো। তো দুই নম্বরে যাওয়া যাক। আছে এখানে নিরানব্বই গুণন নয়। আমরা জানি নিরানব্বই সমান সমান একশোর সাথে এক বিয়োগ দিলে নিরানব্বই হয়। সবটা ব্যবহার করি, এটা ব্যবহার করে দুই নম্বর অঙ্কটা সমাধান করব। তাহলে একশত একশো বিয়োগ এক দিলে নিরানব্বই হয় গুণন নয়। তাহলে অঙ্কে যাওয়া যাক। তো নিরানব্বইকে আমরা তো একশো থেকে এক বিয়োগ দিলে নিরানব্বই পাই গুণন এই নয়। তো একশো থেকে আর নয় এক, এই দুটা এখন গুণন অবস্থায় আছে, ব্রেকেটের ভিতরে যা আছে তা এটার সাথে গুণ হবে। তাহলে একশো গুণন নয় বিয়োগ এক গুণন নয়, তো নয় আর একশো গুণ দিলে হয় নয়শো বিয়োগ নয় ওকে নয় নয়, তো নয়শো থেকে নয় বিয়োগ দিলে হয় আটশো একানব্বই। তাহলে উত্তরটা পেয়ে গেলাম। তার পরবর্তী অঙ্কে আমরা যাই। তাহলে এই জায়গায় দুই নম্বরে নিচের সমস্যাগুলো সমাধানে একটি সহজ বিকল্প পদ্ধতি খুঁজে বের করো এবং খাতায় ধারণাটি ব্যাখ্যা করো। তাহলে আমরা সরাসরি অঙ্কে চলে যাই। পঁচিশ গুণন ষোলো, আমরা এই জায়গায় পঁচিশে যা আছে পঁচিশে রেখে দেব, ষোলোকে আমরা ভাঙাবো এমন সংখ্যা দিয়ে যাতে ষোলো হয়। তাহলে চার চারা ষোলো, তাহলে গুণন চার।
এখন পঁচিশ আর চার ব্রেকেটের ভিতরে নিয়ে আসব একশত করার জন্য, কারণ আমি আগেই বলেছি একশো হলে গুণ করতে সহজ হয়। তাহলে চার পঞ্চাশে পঁচিশে একশো গুণন চার, চারের সাথে একশত গুণ দিলে হবে চারশত। দু চব্বিশ গুণন পঁচিশ। তাহলে আমরা এমন কিছু দিয়ে এই চব্বিশে ভাঙবো যাতে গুণ দিলে চব্বিশ হয়। তাহলে চার ছয় চার ছয় চব্বিশ। তাহলে ছয়টা আমরা গুণের গুণ দিয়ে ব্রেকেটের ভিতরে চার দিয়ে গুণন একশো করার জন্য আমি আগেই বলেছি যে চারের সাথে একশো পঁচিশ গুণ দিলে একশো হয়, তো আমাদের একশো হলে গুণ করতে সহজ হয়। তাহলে ছয় গুণন একশো। তো এখন ছয়ের সাথে একশো গুণ দিলে হয় ছয়শো। আমরা উত্তরটা পেয়ে গেলাম। তো এখন তিন নাম্বার, তিন নাম্বার পঞ্চাশ গুণন আঠারো। তাহলে আমরা এখন আমরা দু দিয়ে গুণ দিলে পঞ্চাশকে একশো হয়, তাহলে আমরা ভাঙতে পারি দু গুণন একশো হলে দু দিয়ে তখন নয়ের সাথে গুণ দিলে দুই আঠারো হয়, তাহলে নয়। তো এখন একশো গুণন নয়, তো নয়ের সাথে একশো গুণ দিলে হয় নশো। অঙ্কটি উত্তর নয়শো। পরে চার নাম্বারে চার নাম্বারে আছে আটানব্বই গুণন পাঁচ। তো আমরা সমান সমান দিয়ে হলো যে আমরা একশো করে একশো থেকে দু বিয়োগ দিলে হয় আটানব্বই, তাহলে আমরা একশো বিয়োগ দুই গুণন পাঁচ। তাহলে এখন কি আছে, এটা দুইটাই পাঁচের সাথে দুই আর একশো গুণ অবস্থায় আছে, কারণ ব্রেকেটের ভিতরে যা আছে তাই ওর সাথে পাঁচের সাথে গুণ হবে। তাহলে একশো গুণন পাঁচ, এই বিয়োগের বিয়োগ, এই দুই গুণন পাঁচ, পাঁচ ছ, পাঁচের সাথে একশো গুণ দিলে হয় পাঁচ ছ, পাঁচ পাঁচ দুগুণে দশ, তো বিয়োগ দিলে হয় চারশত নব্বই টাকা। তাহলে এখন পাঁচ নম্বর সমস্যা সমাধান করি। একশো দুই গুণন এগারো।
তো একশো থেকে দুই যোগ দিলে আমাদের একশত দুই হয়, তাহলে দুই সরি যোগ দুই গুণন এগারো। তো এটার সাথে একশোর সাথে দুই যোগ দুই একশো দুই পেয়ে গেছি। তাহলে এখন আবার এগারো দিয়ে এটা গুণ অবস্থায় আছে, তাহলে আমরা একশো একশো গুণন এগারো যোগ দুই গুণন এগারো, আর এটার সাথে এটা এগারোর সাথে একশো গুণ দিলে হয় এগারোশো যোগ দুইয়ের সাথে এগারো যোগ দিলে গুণ দিলে হয় বাইশ। তো দুইটা যোগ হলে হবে এগারোশো বাইশ। তো আমরা ছয় নম্বর অঙ্কে সমস্যার সমাধান করি। নিরানব্বই গুণন নয়, নয়শো নিরানব্বই গুণন নয় সমান সমান নয়শো নিরানব্বই। এক আমরা হলো দশ হাজার থেকে এক বিয়োগ দিলে নয়শো নিরানব্বই, এক হাজার থেকে নয় বাদ দিলে আমরা নয়শো নিরানব্বই পাই। তাহলে এক হাজার বিয়োগ এক গুণন নয়, তাহলে এটা এখন গুণ অবস্থায় আছে, আমি আগেও দেখিয়েছি। তাহলে এক হাজার গুণন নয় বিয়োগ এক গুণন নয়, তাহলে নয় আর এক হাজার এক হলে হয় নয় হাজার বিয়োগ নয় এক নয়, তাহলে বিয়োগ হলে হবে আটশত নয়, আট হাজার নয়শো একানব্বই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।